আসসালামু আলাইকুম। দুর্নীতি দমন কমিশন তথা দুদক এর কনস্টেবল ও অফিস সহায়ক নিয়োগ পরীক্ষার ওএমআর শিট কিভাবে পূরণ করবেন তার নমুনা আমরা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এতে করে আপনারা পরীক্ষায় খুব সহজেই কিন্তু ওএমআর ফর্ম পূরণ করতে পারবেন। আপনারা সকলেই অবগত আছেন যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। তো আমরা এখানে নমুনা দেখাবো, চলুন শুরু করা যাক। তার আগে একটি কথা না বললেই নয়, আপনারা যারা আমাদের চ্যানেলটিতে নতুন তারা কাইন্ডলি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন রাখবেন। এতে করে আপনারা দুদক সহ অন্যান্য বাংলাদেশের সকল চাকরি পরীক্ষার এবং একই সাথে শিক্ষাগত সকল তথ্য পাবেন ইনশাআল্লাহ। ইতিমধ্যে আপনারা সকলে অবগত আছেন যে আগামী একত্রিশ অক্টোবর কিন্তু দুদকের কনস্টেবল ও অফিস সহায়ক পদের পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো এখানে অনেকেই আছেন যারা নতুন পরীক্ষা দিচ্ছেন, যারা আগে চাকরির পরীক্ষা দেননি, তাদের জন্য ওএমআর শিট একটি ভুলের জগৎ হইতে পারে। সেই ক্ষেত্রে তাদের জন্য সহায়ক ভূমিকা পালন করবে আশা করছি আজকের ভিডিওটি। তো ভিডিও শুরু করার আগে আপনাদের বলতে চাই, আমরা যে ওএমআর ফর্মের নমুনাটা দেখাবো আপনারটা সিমিলার এরকম নাও আসতে পারে, কিছুটা আলাদাও হইতে পারে, তবে এইটা পূরণ করে দেখলে আপনি অবশ্যই পারবেন ইনশাল্লাহ। প্রথমেই আপনাকে দেখাবো আমরা নাম, ঠিক আছে, প্রার্থীর নাম। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন বাংলা এবং ইংরেজিতে, ঠিক আছে। তো এখানে যেহেতু বাংলায় চাইছে সেখানে প্রার্থীর নাম লেখা হয়েছে, যে দেখতে পাচ্ছেন ইলিয়াস আহমেদ, একই সাথে ইংরেজিতে ইলিয়াস আহমেদ। তো এখানে আপনাদের একটা কথা বলতে চাই, যদি এখানে আপনাদের মেনশন করে দেয় যে ইংরেজিতে এবং ক্যাপিটাল লেটারে, সেই ক্ষেত্রে আপনি বড় হাতের সব অক্ষরগুলো দিবেন, ঠিক আছে। পক্ষান্তরে কিন্তু এখানে পিতার নাম বাংলা এবং ইংরেজিতে চাইছে, এখানে কিন্তু কোনো ক্যাপিটাল অক্ষর চাইনি, সেই ক্ষেত্রে এইভাবে লেখা হয়েছে। যদি ক্যাপিটাল অক্ষর চাই অবশ্যই আপনারা ক্যাপিটাল অক্ষর অর্থাৎ বড় হাতে দিবেন যদি তারা সেটা চায়। একইভাবে মাতার নামও, ঠিক আছে। এরপরে জেলার নাম, এখানে ইংরেজি উল্লেখ করা নেই, যদি আপনার ওখানে ইংরেজিতে উল্লেখ করা থাকে তাহলে সেক্ষেত্রে আপনি ইংরেজিতে লিখবেন, ঠিক আছে। আর এখানে প্রার্থীর স্বাক্ষর, প্রার্থীর স্বাক্ষরে আপনি সবসময় সচেতন থাকবেন যে আপনি অ্যাপ্লিকেশন করার সময়, ঠিক আছে, যেই স্বাক্ষরটা করছেন সেটা ইংরেজিতে হোক বাংলাতে হোক যেভাবে করছেন সেইভাবেই করবেন, না হলে কিন্তু আপনার মানে এটা ফর্মটা বাতিল হয়ে যেতে পারে, ঠিক আছে। এখানে অনেক একটা নজর রেখে ধীরে সুস্থে করবেন। অবশ্যই আপনার অ্যাডমিট কার্ডেও কিন্তু ওই সইটা করা আছে, আপনি আপনার অ্যাডমিট কার্ড দেখে সিমিলার সইটাই কিন্তু করবেন, ঠিক আছে। এটা করার পর একবার চেক আপ করে নেবেন, ঠিক আছে। এখানে যে কক্ষ পরিদর্শকের স্বাক্ষর এবং তারিখ, এটা কিন্তু আপনার কিছু করার দরকার নেই, যিনি কক্ষ পরিচালক থাকবেন তিনি কিন্তু করবেন, ঠিক আছে। এবারে আসি আপনার রোল নাম্বারে। তো রোল নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন একটা মানে এক্সাম্পল হিসাবে লেখা হয়েছে, এখানে কিন্তু আলাদাভাবে বাংলায় চাইছে, এখানে আলাদাভাবে ইংরেজিতে। তো আপনার কাছে যদি বাংলায় চাই বাংলায় লিখবেন, ইংরেজিতে চাইলে ইংরেজিতে লিখবেন। লেখার পরে কিন্তু সুন্দরভাবে, ঠিক আছে, সুন্দরভাবে আপনার বলপেন যে কলমগুলো আছে, অবশ্যই জেল কলম কিন্তু নয়, জেল কলম দেওয়া করলে আপনার মানে ফর্মটা কিন্তু বাতিল করে দিতে পারে। তো বলপেন কলম দিয়ে কিন্তু সুন্দরভাবে আপনার রোল নাম্বার এবং ঘরগুলো পূরণ করবেন। বাই এনি চান্স যদি আপনি ঘর পূরণ করতে ভুল করেন, সাপোজ দুই জায়গায় তিন পূরণ করে ফেলেন, ঠিক আছে, সেই ক্ষেত্রে আপনি পরিদর্শককে জিজ্ঞেস করবেন, তিনি কিন্তু আপনাকে জানাবে। যদি এখানে নিয়মটা হচ্ছে এরকম, আপনি ভুল করলে সাপোজ দুই পূরণ করা লাগতো তিন করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে পুনরায় দুই পূরণ করে রাখতে হবে। তারপরে আপনারা পরিদর্শকের মানে হল পরিদর্শকের সাহায্য নেবেন, ঠিক আছে। এবার আসি পুরুষ ও মহিলা, যেহেতু এখানে একটা ছেলের ইয়া দেখানো হয়েছে পুরুষের, সেক্ষেত্রে পুরুষ ভরাট করা আছে, আপনি মহিলা হলে মহিলা সিলেক্ট করবেন। হ্যাঁ, তো এইভাবে করার পরে আপনি কিন্তু পুনরায় সবগুলো চেক দিয়ে নেবেন যে ঠিক আছে কিনা। এটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট একটা ভাইটাল একটা রোল প্লে করে, কারণ এখানে যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার মানে ফর্মটা কিন্তু বাতিল হবে, আপনার রেজাল্ট কিন্তু আর আসবে না। তাই জন্য এটা মনোযোগ দিয়ে সময় নিয়ে করবেন। এরপরে যেটা করবেন সেটা হচ্ছে আপনার পরীক্ষাতে যখন প্রশ্ন দিবে, আপনার প্রশ্নের যেটা পাবেন সেটা আর কি যেটা পাবেন, পদ্মা, মেঘনা, যমুনা, সুরমা অথবা অন্য যে কিছু, সেটা কিন্তু অবশ্যই প্রথমে প্রশ্ন পাওয়ার পরে এটা পূরণ করবেন। অনেকেই দেখা যায় যে পরীক্ষা দিয়ে চলে যায় কিন্তু আপনার সেট কোড কিন্তু পূরণ করে নাই, ঠিক আছে, এই ক্ষেত্রে কিন্তু আপনার রেজাল্ট আসবে না। তো প্রশ্নপত্র হাতে পাওয়ার পরেই সুন্দর করে আপনি দেখে নেবেন আপনার সেট কোড কি এবং সেটা অবশ্যই পূরণ করবেন, ঠিক আছে। আপনার সব কিছু হওয়া মানে ওইগুলো শেষ হলে এখন হচ্ছে আপনার উত্তরপত্র এইটা, ঠিক আছে, উত্তরপত্র। তো এখন যেটা আমাদের মানে সাজেশন থাকবে আর কি, আপনি প্রথম থেকে প্রশ্ন পড়া শুরু করবেন যেইটা আপনার কমন, ঠিক আছে, যেইটা আপনার কমন প্রশ্নতে একটা জাস্ট একটা জাস্ট ফুটা দিয়ে রাখবেন, যেটা আপনি বুঝবেন অন্য কেউ বুঝবে না, ফুটা দিয়ে রাখবেন এবং সেইটা খুব সতর্কতার সাথে পূরণ করবেন। অনেকের হয় আট নম্বর প্রশ্ন কমন পড়ছে, উত্তর পারবে, আপনার হচ্ছে ওএমআর শিট অর্থাৎ উত্তরপত্রে নয় নম্বর বা দশ নম্বর অন্য একটা দাগায় দিয়েছে, তখন অনেক ভুল হয়। তাই দেখা যাচ্ছে আপনি প্রশ্ন রিভিশন দিচ্ছেন, দেখছেন আট নম্বর আপনার কমন, ওইখানে একটা ফোঁটা দেওয়ার পরে এইখানে আট নম্বরে এসে উত্তর দিচ্ছেন গ হবে, সেটা সুন্দরভাবে গ দেবেন। তো এইভাবে যেগুলো কমন প্রশ্ন পাবেন, ঠিক আছে, আপনার মনে করেন প্রশ্ন হবে সত্তরটা, আপনার সত্তরের মধ্যে দেখা যাচ্ছে প্রথম চান্সে আপনার মানে মাথা ঠান্ডা থাকবে, প্রথমে প্রথমে আপনার কমন সাপোজ বিশটা বা পঁচিশটা, সেইগুলো জাস্ট একটা ফুটা দিয়ে রাখবেন কোশ্চেনে এবং সুন্দর করে পূরণ করবেন সময় নিয়ে। অনেক সময় কিন্তু পাবেন আপনারা, এক ঘন্টা সময় কিন্তু অনেক সময়, ঠিক আছে। তো দেখা যাচ্ছে আপনার জানাগুলো দিলেন, দেওয়ার পরে এবার আসবেন যেগুলোতে আপনার ডাউট আছে এইগুলাতে, ঠিক আছে। জানাগুলো যদি বেশি হচ্ছে, দেখা যাচ্ছে আপ টু the forty বা ফর্টি ফাইভ, সেই ক্ষেত্রে যেগুলোতে নেগেটিভ মার্ক আসার সম্ভাবনা রয়েছে প্রবলভাবে, সেইগুলো কিন্তু দাগাবেন না, ঠিক আছে। কাট মার্ক কিন্তু প্রশ্ন হার্ড হলে আপ টু the forty হয় বা তার কমও হয় কখনো দেখা যায়। আর যেগুলো মনে হচ্ছে যে না এটা শিওর হবে, এরকম দুমনার মধ্যে পড়ে যাবেন, তো যেটা সঠিক মনে করবেন সেটাই কিন্তু দিবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। একই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা এখানে আপনার দুদকের কনস্টেবল ও অফিস সহায়ক সহ অন্যান্য পদের প্রশ্ন সমাধান, রেজাল্ট যাবতীয় তথ্য কিন্তু আপনাদের দেওয়া হবে, ঠিক আছে। এছাড়া আপনাদের আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকলের আগাম ভালো পরীক্ষার শুভকামনা জানিয়ে এখানে শেষ করছি। সালামু আলাইকুম।